একদা সমুদ্রের মাঝে একটি জাহাজ ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে বিধ্বস্ত হয়ে গেল। সেই জাহাজের একজন মাত্র যাত্রী কোনো মতে একটি নির্জন দ্বীপে ভেসে আসে। জ্ঞান ফেরার পর সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল যে তিনি তাকে জীবন দান করেছেন। দ্বীপটিতে আর কোনো মানুষজন ছিল না। বেঁচে থাকা লোকটি দিনের পর দিন সমুদ্রের দিকে তাকিয়ে বসে থাকত, এই আশায় যে কোনো জাহাজ সেদিক দিয়ে যাবে, কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরতে হতো। এরই মধ্যে সে সমুদ্রের তীরে কিছু কাঠ ও ডালপালা দিয়ে নিজের জন্য একটি ছোট্ট ঘর তৈরি করে নিল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে কোনো মতে জীবনযাপন করছিল। একদিন সে খাবারের খোঁজে বনের ভেতরে গেল। বন থেকে ফিরে এসে লোকটি যা দেখল, তাতে তার হৃদস্পন্দন প্রায় থেমে যাওয়ার মতো অবস্থা হল। তার রান্না করার চুলা থেকে আগুন লেগে তার তৈরি করা ঘরটি পুরোপুরি ছাই হয়ে গেছে। কালো ধোঁয়ায় আকাশ ভরে উঠেছে। লোকটি কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, হে আল্লাহ, তুমি আমার সাথে এমন কেন করলে? এই নির্জন দ্বীপে আমার একমাত্র আশ্রয়টুকুও কেড়ে নিলে। আমি এখন কোথায় থাকব? এই ঘটনার কিছুক্ষণ পরেই লোকটির চোখে পড়ল যে দূরে সমুদ্রের বুকে একটি জাহাজ এগিয়ে আসছে। জাহাজটি দ্বীপের দিকে আসছিল। জাহাজ থেকে কিছু লোক নেমে এসে লোকটিকে উদ্ধার করল। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনারা কীভাবে জানলেন যে আমি এখানে আছি? জাহাজের ক্যাপ্টেন উত্তর দিল, আমরা দূরে ধোঁয়ার কুণ্ডলী দেখে বুঝতে পারলাম যে সেখানে কেউ বিপদে পড়েছে। সেই ধোঁয়ার সংকেত দেখেই আমরা এই দিকে এসেছি। লোকটি তখনই সিজদায় লুটিয়ে পড়ল এবং আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে বুঝতে পারল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরটিকে ধ্বংস করে আসলে তাকে বাঁচানোর ব্যবস্থা করেছিলেন। লোকটি ভেবেছিল তার সব কিছু শেষ, কিন্তু আল্লাহ সেই বিপদ দিয়েই তার মুক্তির পথ খুলে দিলেন। গল্পের শিক্ষা: আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। জীবনে যখনই কঠিন কোনো সমস্যা আসে, তখন হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। আপাত দৃষ্টিতে যা বিপদ মনে হয়, তার পেছনেও আল্লাহর কোনো কল্যাণকর উদ্দেশ্য থাকতে পারে। ধৈর্য ও কৃতজ্ঞতা। সব পরিস্থিতিতে আল্লাহর কাছে ধৈর্যশীল ও কৃতজ্ঞ থাকা মুমিনের বৈশিষ্ট্য।